হঠাৎ করে টাকার দরকার হলে এই একটি আমল করুন এমন জায়গা থেকে টাকার ব্যবস্থা হবে আপনি কল্পনাও করতে পারবেন না হঠাৎ আমাদের এমন হয়ে যায় টাকার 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 মালিক মালিক লক্ষ তার কোনো অভাব নাই কিন্তু হঠাৎ এমন একটি সময় এসেছে যখন তার কাছে একটি টাকা পর্যন্ত নাই এমন অনেক সময় আমাদের নিজেদেরও কিন্তু হয়ে থাকে তখন আপনি যদি একটি আমল করতে পারেন ইনশাল্লাহ এমন জায়গা থেকে টাকার ব্যবস্থা হয়ে যাবে আপনি কোনোদিন কল্পনা করতে পারবেন না আমরা যখন অভাবে পড়ে যায় যখন আমাদের টাকার খুব বেশি প্রয়োজন পড়ে সর্বপ্রথম আমরা আমাদের ফ্রেন্ডদেরকে কল দেই বন্ধুদেরকে কল দেই এবং আত্মীয় স্বজনদের কাছে কল দিয়ে বলি যে আমার তো টাকার দরকার কিন্তু যখন কঠিন অভাবে যাবেন মনে করেন যে আপনারা এই মুহূর্তে টাকা লাগবে এখন কি করবেন আমি বলি যে বন্ধুকে কল দেওয়ার আগে বাবা মাকে কল দেওয়ার আগে আত্মীয় স্বজনদেরকে কল দেওয়ার আগে আপনি যদি আপনার রবকে কল দিতে পারেন সেটা সবচেয়ে বেশি কার্যকর হবে ঠিক কিনা অনেকেই আমাদের কাছে বলে যে হুজুর কঠিন অভাবের মধ্যে আছে কি করা যায় তাদের জন্য এই আমলটি আমি দিচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় তিনি বলেন ওমায়াত তাকিল্লাহ ইয়া জাআল্লাহু মখরাজান ইয়ারযুকহু মিন হাইসু লা ইহতাসিব বান্দা তুমি কোনদিন কল্পনা করো নাই এমন জায়গা থেকে তোমার জন্য রিজিক আনবো তুমি কোনদিন ভাবো নাই কল্পনাও করো নাই ইয়ারযুকহু মিন হাইসু লা ইহতাসিব এবং অগণিত রিজিক দিয়ে তোমাকে ভরপুর করে দিব। কারণ পৃথিবীর মধ্যে যা আছে সবকিছু আল্লাহ পাকের এই জন্য প্রিয় ভাইয়েরা আমার আমলটি আমি বলে দিচ্ছি আমলটি হলো সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে অজু করতে হবে অজু করার পরে সর্বপ্রথম আপনি উনিশবার আব্লুজুবিল্লাহ হিমিনা সাহিতনের রজিম আগুলুজুবিল্লাহ হিমিনা সাহিতনের রজিম উনিশ বার পড়বেন আউজুবিল্লাহ হিমিনা সেই তনের রজিম উনিশ বার পড়ার পরে তারপরে আপনি পাঁচশ পঞ্চাশ বার পড়বেন সুবা হায়ান আল্লাহ সুবা আল্লাহ সুবাহ আল্লাহ এরপর একুশ বার সুরা ইখলাস তেলাওয়াত করবেন সুরা ইখলাসের অনেক বেশি ফজিলত কোন ব্যক্তি যদি প্রতিদিন নিয়মিত দুইশো বার সুরা ইখলাস পড়তে পারে আল্লাহ বা তিনশো ফজিলত তাকে প্রদান করবে তার মধ্যে অন্যতম ফজিলত হলো রিজিকের কোনো দিন কোন অভাব হবে না সুবাহ আল্লাহ এই জন্য প্রিয় ভাইরা আমার একুশ বার ইখলাস এরপর দুরুদ ইব্রাহিম পড়বেন আল্লাহ আলা মহাম্মদ ও আলা আলী মোহাম্মদ কেমা সাল্লাই তালা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইননা হামিদুম মাজিদ এক গুটা দরুদ ইব্রাহিম পোড়াটা পড়বেন দরুদ ইব্রাহিম যদি না পারেন তাহলে সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়বেন এরপর 100 বার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ এই গুটা আমলটা করার পরে আল্লাহর কাছে হাত তুলে বলবেন আল্লাহ আপনি তো অগণিত রিজিকের মালিক আপনি তো অগণিত রিজিক আমাদেরকে প্রদান করতে পারেন এমন ভাবে যদি আল্লাহর কাছে চাইতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ তাআলা রিজিক দিয়ে ভরপুর করে দিবে আল্লাহ বলেন বান্দা শোনো বলিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ আসমানের মধ্যে যা আছে জমিনে যা আছে তাহতাসরা এত দুবায়ের মধ্যখানে আকাশের উপরে জমিনের নিচে যা আছে সবকিছুর একচ্ছত্র ক্ষমতা আমার ঠিক কিরা জন্য প্রিয় ভাইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদের সময় কঠিন পরিস্থিতিতে যখন পড়ব ওই সময় আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর কাছে যেন চাইতে পারি সেই তৌফিক দান করুক